Hello guys, কেমন আছো তোমরা? আজ বেশ কিছুদিন পরে আবার হাজির হলাম তোমাদের মিষ্টি মাধুরী, তোমাদের মনের কথা নিয়ে। আচ্ছা, একটা বড়ই চিন্তার কারণ, যেমন প্রেম জিনিসটাই বড়ই অদ্ভুত। ভেবে দেখলাম, জানো তো, যারা করো প্রেম তারা একটু ভেবে দেখো তো, ঠিক বলছি কি না কমেন্টে জানিও। হ্যাঁ, এই দেখো, যেমন ছেলেরা বুঝলে মেয়েরা বুঝতে চায় না, আবার মেয়েরা বুঝলে ছেলেরা বুঝতে চায় না। আবার ধরো দু পক্ষই বুঝলো, মিট ফর ইচ আদার হলো, যা ভাই তাদের বাড়ির লোক বুঝতে চায় না। সো মাচ কমপ্লিকেটেড, তাই না? কাদের এমনি হয় একটু জানিয়ে তো কমেন্টে। তার মধ্যে আবার সামনেই জামাই ষষ্ঠী, বড়ই অবুঝ মন, জামাইটা কোথা থেকে আনবে, বা যদি না বোঝে তাহলে কি হবে, তাই না? কমেন্টে প্লিজ জানিও এর সলিউশন কী হবে বা কাদের সঙ্গে এরকম হয়েছে, প্লিজ জানিও। আর thank you, thank you so much সবাইকে সাপোর্ট করার জন্য, thank you so much. তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও প্লিজ, ওয়ান কে তোমাদের জন্যই হবে। Thank you, thank you, love you, tata. আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে হাজির হচ্ছে। Thank you, like, subscribe and share.